আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ব্যবসা শুরু করতে যাচ্ছি, কিন্তু আমাদের মূল সমস্যাটা কোথায়? টাকা। আজ আমি তোমাদের জন্য এমন পাঁচটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যা খুব অল্প বিনিয়োগে শুরু করা সম্ভব। আমি জানি ব্যবসা শুরু করার চিন্তা অনেক কঠিন মনে হতে পারে। আমি যখন আমার প্রথম উদ্যোগের কথা ভাবছিলাম তখন আমার মনে হয়েছিল এটা কি আদৌ সম্ভব, কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পেরেছি সঠিক আইডিয়া থাকলে অল্প টাকার মধ্যেও ব্যবসা করা সম্ভব। তাহলে কিভাবে মাত্র অল্প টাকায় ব্যবসা শুরু করা যায়? আজ আমি তোমাদের নিকট এমন পাঁচটি ব্যবসার আইডিয়া শেয়ার করতে যাচ্ছি যা তুমি খুব সহজেই শুরু করতে পারো। এই পাঁচটি আইডিয়ার মধ্যে একটা হয়তো তুমি ভাবোনি, কিন্তু এটি তোমার জন্য পারফেক্ট হতে পারে। প্রথম যে আইডিয়াটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে অনলাইন রিসেলিং ব্যবসা। এটি এমন একটি ব্যবসার মডেল যেখানে আপনি কোনো প্রকার প্রোডাক্ট উৎপাদন করবেন না, অন্য কারো কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করে বা কিনে তা পুনরায় বিক্রি করবেন। এটি খুবই একটি জনপ্রিয় ব্যবসা, কারণ এখানে অনেক বেশি বিনিয়োগ লাগে না আর কোনো প্রকার পণ্য স্টক করা লাগে না। দ্বিতীয় যে ব্যবসাটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে ড্রপ শিপিং ব্যবসা। এটি এমন একটি ব্যবসা, এখানে আপনার কোনো প্রকার পণ্য স্টক না রাখলেও আপনি পণ্য সেল করতে পারবেন। এটি বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য আকর্ষণীয় কারণ কারণ এখানে কোনো প্রকার বিনিয়োগ করতে হয় না। এটি প্রধানত তিনটি ধাপে করতে হয়। প্রথম ধাপে আপনাকে একটি ই কমার্স ওয়েবসাইট বা ফেসবুক পেজ তৈরি করতে হবে। উক্ত পেজে বা ওয়েবসাইটে আপনাকে আপনার পণ্যের তালিকা দিতে হবে। দ্বিতীয় ধাপে একটি বিশ্বস্ত সরবরাহকারী খুঁজতে হবে। আপনি চাইলেই আপনার আশেপাশের পাইকারদের সাথে আপনি চুক্তি করতে পারেন। তৃতীয় ধাপে কাস্টমার অর্ডার ও সরবরাহকরণ প্রক্রিয়া। আপনার ওয়েবসাইট থেকে বা পেজ থেকে যখন কোনো কাস্টমার প্রোডাক্ট অর্ডার করবে, আপনি সরাসরি আপনার সাপ্লায়ারকে অর্ডার পাঠাবেন এবং সাপ্লায়ার আপনার ক্রেতাকে ক্রেতার ঠিকানায় পণ্যটি পৌঁছে দেবে। এটি মূলত মার্কেটিং ও কাস্টমার সাপোর্ট তৈরি করে। আমাদের তিন নাম্বার আইডিয়ার মধ্যে রয়েছে মোবাইল রিপেয়ারিং সার্ভিস। এটি খুবই জনপ্রিয় একটি কাজ, এ বিষয়ে আপনারা সবাই কম বেশি অবগত, সো এ বিষয়ে আর বেশি কথা বলবো না। বর্তমান বাজারে মোবাইল রিপেয়ারিংয়ের চাহিদা অনেক বেশি, সামনেতে আরও বাড়বে। সো আপনারা চাইলেই তিন মাস ছয় মাস প্রশিক্ষণের মাধ্যমে এই বিজনেসটি শুরু করতে পারেন। মোবাইল রিপেয়ারিংয়ের কথা আপনাকে তিন নাম্বার অপশনে বলেছিলাম। সো চার নাম্বারে রয়েছে mobile repairing plus mobile accessories বিক্রি। সো মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি অনেক ভালো একটি ব্যবসা হতে পারে মোবাইল রিপেয়ারিংয়ের সাথে। বর্তমানে আপনারা সবাই দেখছেন যে mobile accessories plus mobile servicing এই দুটো ব্যবসা একসাথে হয়ে থাকে। আপনি চাইলে অল্প টাকা বিনিয়োগ করে ঢাকা থেকে আপনি মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমগুলা নিতে পারেন। সো এটা আপনার জন্য অনেক ভালো একটি লাভজনক ব্যবসা হবে। আমাদের পাঁচ নাম্বার আইডিয়াটি হচ্ছে হোলসেল business.
আপনি চাইলেই ঢাকার পাইকারি বাজার থেকে জুয়েলারি, কসমেটিক্স, খেলনা, স্টেশনারি আইটেম এগুলো আপনি পাইকারি দামে এনে বিভিন্ন খুচরা দোকানে সেল করতে পারেন। এটা দারুণ একটা ব্যবসা। এর পাশাপাশি আপনি চাইলে আপনার একটি অনলাইন পেজ বা ওয়েবসাইটের মাধ্যমে আপনার ওই হোলসেলকৃত প্রোডাক্ট আপনি অনলাইনেও সেল করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কোনো ব্যাপারে বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি আরও আরও ভিডিও বানাতে উৎসাহী হব। যেহেতু আমি নতুন ক্রিয়েটর, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।